নমস্কার, আপনারা দেখছেন স্টার প্রোডাকশন, আপনাদের ঘরের চ্যানেল, আপনাদের পছন্দের চ্যানেল। কিছুদিন আগে হয়ে গেল গুরু পূর্ণিমা, এবং গুরু পূর্ণিমা এই আমেজকে বজায় রেখেই আমাদের বাঙালির একেবারে ঘরের যে সংস্কৃতি, যাত্রার যে সংস্কৃতি, সেই যাত্রার যে ধারা, সেই ধারার গুরু এবং গুরুমাকে আমরা আজকে পেয়ে গেছি, শ্রদ্ধেয় নির্মল মুখার্জি এবং মীনা কুমারী। আপনাদের স্বাগত স্টার প্রোডাকশনের ক্যামেরায়।
নমস্কার।
নমস্কার, নমস্কার।
নমস্কার।
আমরা অত্যন্ত আপ্লুত স্টার প্রোডাকশনের পক্ষ থেকে যে আপনাদের মতো মানুষ, বলতে গেলে আজকে আমাদের দর্শকবৃন্দের উদ্দেশ্যে আমরা জানাই যে আমাদের কিছু টেকনিক্যাল ফল্টের জন্য কিন্তু আমরা বলতে গেলে প্রায় উইদাউট অ্যাপয়েন্টমেন্ট চলে এসেছি, এবং আপনি আচরি ধর্ম অপরে শেখাও, তো সেইভাবেই কিন্তু এই দুটো মানুষকে যখন সামনাসামনি দেখলাম, দেখে আপ্লুত হয়ে গেলাম এই ভেবে যে কি অসাধারণ টিউনিং তাদের মধ্যে, কত পরিশীলিত ভাব যে তারা কিন্তু এতটুকু বিরক্তি প্রকাশ করলেন না অযাচিত এই উপস্থিতিতে। আপনাদের কোনো ভাষা নেই আপনাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য। শুরু করব যে জায়গাটা থেকে আমরা, সেটা হচ্ছে যে যাত্রাকে নিয়ে আপনাদের যে যাত্রা পথ, তার শুরুটা যদি বলেন। প্রথমে নির্মল বাবুকে।
শুরুটা বলতে আমার পিতৃবংশ মাতৃবংশ উভয়ই যাত্রার একটা রেওয়াজ ছিল। রেওয়াজ ছিল মানে যথেষ্ট পরিমাণে ছিল। আমাদের বাড়ির ছোটবেলায় আমি দেখেছি, আমি 12 বছর বয়স পর্যন্ত পূর্ব পাকিস্তানে ছিলাম, তখন পাকিস্তান হয়নি, তখনই দেখতাম আমার বাড়ি। সেই থেকে বলতে পারেন এটা আমার একেবারে রক্তের সঙ্গে মিশে।
নতুন প্রজন্ম যারা, তারা হয়তো এই শব্দটার সাথে সম্যকভাবে পরিচিত হবে না। পূর্ব পাকিস্তান মানে অধুনা বাংলাদেশ। বাংলাদেশের কোন জায়গাতে ছিলেন এবং কোন সময়কার কথা এটা?
এটা বাংলাদেশের খুলনা জেলায় ছিলাম। আর সে পার্টিশন হওয়ার অনেক আগে, আমার জন্ম 1935 সালে, আমি 12 বছর পর্যন্ত পূর্ববঙ্গে ছিলাম, মানে পূর্ব পাকিস্তানে। তারপর এখানে চলে আসি। এখানে এসে দেশে আমাদের খুব ভালো অবস্থা ছিল, মোটামুটি মানে খুব বেশ সচ্ছল। এ তো অনেক মানে সাম্প্রদায়িক কারণেই আসতে বাধ্য হয়েছি। কিন্তু সেই যে যাত্রা সম্বন্ধে বললেন, যাত্রাটা ওটা আমার রক্তেই ছিল, মানে বংশগত বলতে গেলে। এখানে আসার পর অনেক সংকট গেছে জীবনে, অনেক। প্রথমত বন্ধ হয়ে গেল বাংলাদেশ থেকে টাকা পয়সা, তখন তো বাংলাদেশ নয় পূর্ব পাকিস্তান, টাকা পয়সা আসা বন্ধ হয়ে গেল। তখন পড়লাম এক অগাধ সমুদ্রে। আমরা ছোট জীবনে কোনোদিন কোনো অভাব অনটন বুঝিনি, যখন যা প্রয়োজন পেয়েছি। সেই মানুষ সব বিশাল ফ্যামিলি ছিলাম আমরা, অনেক সব একসঙ্গে ছিলাম, কাকা জ্যাঠা সমস্ত সব মিলে, সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে গেল। বড্ড নিঃস্ব, একা, বড্ড খারাপ লাগতো। আর যখন অভাব অনটন ঘিরে ধরলো, তখন কি করব, কিভাবে চলবো, এই নিয়ে তখন সারাদিনের চিন্তা ছিল। এর মধ্যেই অনেকভাবে চলতে চলতে নানান দুঃখ কষ্টে চলতে চলতে আমি চলে আসি রিফিউজি ক্যাম্পে। গিয়ে অনেকগুলো রিফিউজি ক্যাম্প ঘুরেছি, চলে আসি সরকার থেকে। ওখানকার সুপারিনটেন্ডেন্ট, রিফিউজি ক্যাম্পের সুপারিনটেন্ডেন্ট বাবু ছিলেন দেবীবাবু, খুব ভালো লোক। উনি আমাকে বলেন, নির্মল, তোমার এখন 17 বছর বয়স, আমি 18 করে দিয়ে তোমাকে পুনর্বাসন দিচ্ছি চন্দননগর, ভালো জায়গা, তোমরা সব ভালো ফ্যামিলি, হয়তো জীবনে দাঁড়াতে নিশ্চয়ই দাঁড়িয়ে যাবে, চেষ্টা করো, ভালো হবে। এখানে এসে আমি বিভিন্ন কাজ করি, চেষ্টা করি। যখন টাকা পয়সা আসা বন্ধ হলো তখন কাজের দিকে গেলাম। আমাকে তখন আমার বন্ধুরা, কিছু কিছু বন্ধুরা খুব সাহায্য করতেন মোটামুটি, যেমন যেন। তারপরে একটা ক্লাব তৈরি করলাম, ক্লাবটার নাম দিলাম মিলন নাট্য সমাজ। সেই মিলন নাট্য সমাজে প্রথম আমি নাটক লিখি, কেন এমন হলো, মানে আমার জীবনে যে ব্যাপার নিয়েই লিখেছিলাম, কেন এমন হলো। সেইটাই একটু আগে যে বললাম আমি, এক মুঠো অন্ন, কেন এমন হলো নাটকটাকেই যাত্রাপালা করলাম ওই এক মুঠো অন্ন বড় করে।
একটু এই জায়গাতে আপনাকে ইন্টারাপ্ট করছি। বিষয়টা হলো যে আমরা এতক্ষণ যে কথা বলছিলাম তার সাথে কিন্তু একটা দ্বিতীয় ধারা জুড়ে গেল, যে আপনার কিন্তু একটা সাহিত্যের দিক এখানে উপস্থাপিত হলো। তো এই একদিকে হচ্ছে অভিনয় সত্তা, আর একদিকে হচ্ছে সাহিত্যিক হিসেবে সত্তা। হ্যাঁ, এই দুটোর যে উন্মেষ, এই দুটো সম্পর্কে যদি আমাদের আলোকপাত করেন। কবে থেকে ভাবলেন যে আপনি লেখালেখি করবেন?
হ্যাঁ, ওই যে বই এখানে এসে যে ক্লাব করলাম পরপর, হ্যাঁ, তখনই কয়েকটা বই আমরা করলাম বাজার থেকে কিনে।
তখনই প্রথম লেখা?
তখন আমি ভাবলাম যে ঠিক আর মনের মতো চরিত্র পাই না, এটা লিখে নিলে কেমন হয়।
বই না লিখিনি, যাত্রা টাত্রা ইত্যাদি নাটক টাটক দেখেছি, লিখিনি।
তার আগে কখনো ছোটবেলাতে
তখন ভাবছি লিখে নিলে কেমন হয়। বন্ধুরা আবার ঠাট্টা করে বলে, কি যে বলিস, একটা বই লিখবি হয়ে যায়। যাক, আমি লিখলাম আমাদের জীবন যন্ত্রণা নিয়ে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কেন এমন হলো, এটা তো হওয়ার কথা ছিল না। হ্যাঁ, ভাগ হয়ে গেল আমাদের একটা বিশাল শ্রেণীর শিক্ষাগত মান, আর্থিক ব্যবস্থা একেবারে মানে আমূল পরিবর্তন হয়ে গেল, যেন উপর থেকে যেমন পাহাড়ের সুউচ্চ শিখর থেকে একবার নিচে পড়ে যাওয়ার মতো।
একেবারেই ব্যাপারটা হচ্ছে যে আজকে আমরা আছি, আমাদের বাড়িতে আছি, আমার পরিজনদের সাথে আছি, হঠাৎ করে আগামীকাল জানতে পারছি এই বাড়িটাও আমার নয়, এই দেশটাও আমার নয়।
ঠিক তাই।
হ্যাঁ, এই কেন এমন হলো, আপনার কি মনে হয়?
হ্যাঁ, কেন এমন হলো এইটা মানে এমন, এই নিয়ে খুব ভাবতে লাগলাম। দেখে ওই বইটা লিখলাম, জীবনের দর্শন বলতে পারেন এটা। কিন্তু বইটা খুব ভালো চললো। যাক, যেদিন হলো শুভ উদ্বোধনে পরে বললো, বাহ তুই এমন লিখতে পারিস। এই আমি একটা ইন্সপিরেশন পেলাম লেখার জন্য। পরে একটা নাটক লিখলাম, স্বীকৃতি, ভালো হলো। কিন্তু তখন থিয়েটার করতে বড় খরচ হতো। যাত্রার বই কয়েকটা ব্রজেন্দ্র বই করলাম, করে আমি বই প্রথম যাত্রা বই লিখি, ঐতিহাসিক বই কান্নার কূলে। এবং সেটা যদি এখনো পড়েন আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। কান্নার কূলে যখন লিখলাম, ওই বইটা 14টা মুদ্রণ হয়েছিল, মানে এডিশন 14টা, এত ভালো হয়েছিল একেবারে সবার। এই আমি খুব আনন্দ পেলাম। মুদ্রণ হওয়ার পরে যখন আমি বইটা ছাপা হয়ে বেরোলো, তখন একটা লেখার যেমন হলো, পড়ার দূষণা দিকে খুব ঝোঁক দিলাম। এই যেমন আমি ওই শেক্সপিয়ার, এখানকার আমার শেক্সপিয়ারের সব বই পড়েছি, বাড়িতে আছে সব। তারপর রবীন্দ্রনাথ, অন্যান্য বই, ভালো ভালো লেখকের বই বাইরের, এইগুলো পড়ার দিকে খুব ঝোঁক দিলাম। এবং আমি নিয়মিত একটা প্রসিনিয়াম বই নিতাম, আমি পেতাম, আমার তখন যোগাযোগ হয়েছিল অনেক জায়গায় প্রসিনিয়াম। তাতে এই নাটক লেখা, ওতে উৎপলবাবু ইত্যাদি, উৎপল দত্ত ইত্যাদি অনেক নামি নামি লোক ছিলেন, লিখতেন, সমমিত্র। এদের কাছ থেকে ওই সমস্ত লেখার পড়াশুনো করে এই আমার সাহিত্যের দিকে মনটা ঢুকলো। তখন ভাবলাম এমন লেখা লিখতে হবে যে সমস্ত নাটকের মধ্যেই আমি যা যে নাটকে আমার ইয়ে, যেটা জীবনধর্মী হয়, মানুষ যা থেকে কিছু পায়, কোনো শিক্ষা পায়। এবং আমার যাত্রা জীবনে, আমার এই লেখার জীবনে বলুন, যাত্রা জীবনে বলুন, অনেক ঘটনা ঘটে, আমাকে মার্ডার করে দেবে এমনও হয়েছে।